সুখে আমার দেশে যায়।
লাগানো
কমাই না এই যে সেকশন
লাগা যায় না। হ্যাঁ, না না কোলায়
ওকে চলবে। তারা বল সেকশন দাঁড়াবো। এই যে আচ্ছা না
মারে দাও না, লাগে না তো ওইটা থাকবে না। ওই ওই হ্যাঁ, ওই
হুম।
কি আর না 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 এই
তো দর্শক, আজকে আছি আমি সুগারচর। সুগারচরে আইছি আজকে আমি ফোর সিলিং ডেকোরেশন করবেন নিয়ে আইছি। তে এই যে এই ফুল ঘরে আজকে ডেকোরেশন করতেছি, সিলিং ডেকোরেশন করতেছি, ফোর সিলিং। তে আপনারা দেখেন কিভাবে ফোর সিলিং আমি ডেকোরেশন করি। তে আপনারা ঘরে ভালো লাগলে আরে তে কমেন্ট করবেন, আর কমেন্ট করলে আরে বহুত ভালো লাগবো। আরও কমেন্ট করে জানাবেন যে ডেকোরেশন ভালোই হইতাছে, সিলিং ফোর সিলিংটা ভালোই ডেকোরেশন হইতাছে। তে সিলিং ফার্স্টে থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখে থাকবেন। আরও আপনার ঘরে যদি কেহুর ফোর সিলিং ডেকোরেশন করা লাগে তে এই আমার এই নাম্বারে কল করবেন। কল করার লগে লগে পাওয়া যাবেন গা কি রুমে একটা ডেকোরেশন করা লাগে, কি মডিফাইভের ডেকোরেশন করা লাগে, কি ফেসিলিটি একটা ডেকোরেশন করা লাগে, কি মডেলের করা লাগে তা পাওয়া যাবেন গা। তে বর্তমান দেখে থাকেন কিভাবে আমি ফোর সিলিং ডেকোরেশন করি। আরও বহুতখিনি উপরের ডেকোরেশন বহুতখিনি করে হেলাইছি, আরও বহুতখিনি আছে। তে সবাই দেখাইবেন কি মডেলে করা হয়, সব দেখতে পারবেন। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেই থাকবেন। আর দর্শক সবাই ফলো করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে বহুতেই জানবো যে না ফোর সিলিং ডেকোরেশন করবেন নিগে আছে। তে আমার বাড়ি হইলো এক নম্বর বাগমারা। তে দর্শক সবাই মোবাইল নম্বরটা জানা নেন। তে এই যে এই number six double zero two eight six three four zero six, এই নাম্বারে কল করলেই পাওয়া যাবেন গা আমার। তে এই ফার্স্টে থেকে দেখে থাকেন এই ব্লগ ভিডিও।
Ini mana ini?